বন্ধুরা, তোমরা কি ফ্রিজে কখনো কাপ রেখে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু আরও কিছু প্রয়োজনীয় জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হবে। তাই অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে বন্ধুরা সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো বেশি কথা না বলে আজকে তোমাদের জন্য প্রথম কি টিপস থাকছে তোমাদেরকে সেটাই দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস এই কলা নিয়ে থাকছে। দেখো, আমরা কিন্তু অনেক সময় আছে কলা সেদ্ধ করে থাকি, আর যে পাত্রে আমরা কলা সেদ্ধ করে থাকি সেই পাত্রটা কিন্তু একেবারে কালো হয়ে যায়। সেটা প্রেশার কুকার হোক, কড়াই হোক বা যে কোনো হাঁড়ি পাতিল যাই হোক না কেন, কলা সেদ্ধ করলে কিন্তু কলাটা একেবারে কলার জলটার জন্য কিন্তু তোমার পাতিলটা কিন্তু কালো হয়ে যায়। তো কালো হবে না কি করলে সেই টিপসটাই তোমাদেরকে দেখাবো। দেখো, তোমরা যখন কলাটা সেদ্ধ করবে যে পাতিলে, তার ভিতরে এরকম একটু এক চিমটি লেবুর রস দিয়ে দেবে, সাথে খোসাটাও দিয়ে দিতে পারো, আর তার ভিতরে দিয়ে দেবে একটু পরিমাণে তেল। তাহলে দেখবে যে কোনোভাবেই কিন্তু কলার দাগটা কিন্তু আর সেই পাতিলে কিন্তু কোনোভাবেই লেগে থাকবে না। তো আশা করবো বন্ধুরা এই টিপসটা কিন্তু তোমরা যদি ফলো করো কিছুটা হলেও কিন্তু উপকৃত হবে। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপসটা হবে এই মশলা বাটা নিয়ে। দেখো, আমি এখানে আমার এক সপ্তাহে যে যতটুকু পেঁয়াজ রসুন লাগবে আমি কিন্তু ততটুকু এখানে বেটে নিয়েছি। আর এখন যে গরম পড়েছে কোনোভাবেই কিন্তু পেঁয়াজ রসুন বেছে তারপরে আবার হচ্ছে বেটে রান্না করা কিন্তু একেবারেই সম্ভব হয় না, কারণ গরমে আমরা রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করে কিন্তু শেষ করতে হয়। তো সেই ক্ষেত্রে কি করবে বন্ধুরা, তোমরা এইভাবে পেঁয়াজ রসুনটা না পেস্ট করে তারপরে কিন্তু এক সপ্তাহ হোক 15 দিনের হোক বেটে রেখে দেবে ডিপ ফ্রিজে, তাহলে দেখবে তোমাদের কাজ করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে, অনেক দ্রুতই কিন্তু তোমরা কাজটাকে শেষ করতে পারবে। তো দেখো, বিশেষ করে এরকম যে কৌটাগুলো আছে তার ভিতরে যদি তোমরা এরকম করে রেখে দাও পেঁয়াজ রসুনগুলো, তাহলে কিন্তু তোমাদের ফ্রিজে কিন্তু রাখলে অনেক দিন পর্যন্ত কিন্তু সংগ্রহ করে খেতে পারবে। আর হচ্ছে তোমার ফ্রিজে কিন্তু কোনো রকম কোনো গন্ধ ছড়াবে না যদি তোমরা এরকম কৌটায় রেখে রেখে তারপরে যদি ঢেকে রাখো, তাহলে কিন্তু তোমাদের মশলাটাও ভালো থাকবে, ফ্রিজেও কোনো রকম গন্ধ ছড়াবে না, আর রান্না করতে গেলে কিন্তু খুব দ্রুতই কিন্তু তোমরা রান্নাটা করে নিতে পারবে। তো অবশ্যই এই গরমের সময় কিন্তু তোমরা এই টিপসটাও কিন্তু ফলো করতে পারো। তারপর চলে যাবো আমার পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এখানে একটা মোমবাতি আমি কিন্তু জ্বালিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা পুরনো ব্রাশ। তো এবার আমি কি করব দেখো, ব্রাশের কিন্তু পিছনের দিকটা আমি এইভাবে হচ্ছে তোমার পুড়িয়ে নিচ্ছি, মানে একটু পুড়িয়ে তারপর হচ্ছে আমি বাঁকা করে নেব। তো বাঁকা করে যে কাজটা করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে জিনিসটা খুব ভালোভাবেই কিন্তু করে নিতে হবে। দেখতে হবে যে ব্রাশের যে সামনের দিকটা আছে সেটা যেন কোনোভাবে পুড়ে না যায়, পেছনের দিকটা এইভাবে হচ্ছে বাঁকা করে নিতে হবে।
তো বাঁকা করার পরে আমরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করব, যে কাজটা কিন্তু আমরা অন্যভাবে করতে পারতাম না, তার জন্য কিন্তু ব্রাশটাকে এইভাবে বাঁকা করে তারপরে কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো চলো সেই কাজটা কি দেখো, এরকম যে আমাদের বয়মগুলো থাকে, তেলের জার, কোনো মশলার জার থাকে, দেখো আমরা কিন্তু কোনোভাবে হাত দিয়ে কিন্তু দেখো ভিতরে কিন্তু হাতটা ঢুকিয়ে কিন্তু আমরা মাজতে পারি না বা পরিষ্কার করতে পারি না, এই ময়লাগুলো কিন্তু বেরও করতে পারি না। তো সেই ক্ষেত্রে বন্ধুরা এরকম একটা পুরনো ব্রাশ যদি তোমরা বাঁকা করে তারপরে যদি তোমরা মেজে নিতে পারো তাহলে দেখবে কতটা সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি একটু থালা বাসন মাজা যে লিকুইডটা আছে তার এক ফোঁটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে দেখো এবার ব্রাশটা দিয়ে কতটা সুন্দর করে আমি ঘষে নিচ্ছি। দেখো এই যে মুখের দিকটা কিন্তু এখানেও কিন্তু কোনোভাবেই কিন্তু হাত আঙুল দিয়ে কেউ কিন্তু মাজা যায় না। তো সেই ক্ষেত্রে এরকম একটা পুরনো ব্রাশ তোমরা কিন্তু এরকম বাঁকা করে তোমরা যে কোনো কৌটা, তারপর যে কোনো বাসনপত্র তোমাদের হাত যেখানে পৌঁছাবে না সেখানে কিন্তু তোমরা এই ব্রাশটা দিয়েই কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। তো চলো তোমাদেরকে এটা আমি কিন্তু ধুয়েও দেখিয়ে দেবো। এটাতে কিন্তু আমি তেল রেখেছিলাম, তো তেলের যে নিচে একটা কাঠ থাকে তো এটা কিন্তু সেইটা সরিষার তেল রেখেছিলাম, তো সরিষার তেলের নিচের অংশটা এরকম লেগে গিয়েছিল। আর এখন দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করবো বন্ধুরা টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। চলে যাই পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা হচ্ছে হাঁড়িতে ভাত রান্না করি, তো আবার অনেকেই আছে যে হাঁড়িতে ভাত রান্না করলেও কিন্তু বসা ভাতটা কিন্তু রান্না করতে পারে না, সেই কিন্তু তোমার ভাতের পাড়টা ফেলতে হবে। আর দেখা যায় ভাতের এই ফ্যানটা ফেলতে গেলে কিন্তু যারা নতুন গৃহিণী আছে তাদের কিন্তু অনেকটাই কষ্ট হয়, হাতে কিন্তু তাপ লাগে। তো সেই নতুন গৃহিণীদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সহজ একটা টিপস নিয়ে চলে এসেছি। দেখো আমরা এইভাবে যখন ভাতের ফ্যানটা ফেলি তখন কিন্তু হাতে এই যে গরম যে একটা ভাব আছে সেটা কিন্তু হাতে লাগে, আমাদের হাতটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে দেখো এই যে জামা কাপড়ে দেওয়া যে ক্লিপগুলো আছে এই ক্লিপগুলো দেখো আমি তিন সাইডে হচ্ছে তোমার তিনটা ক্লিপ কিন্তু এখানে দিয়ে দেবো আমি। তো এইভাবে দিয়ে কোনোভাবে কিন্তু তোমার কোনো কাপড়ের সাহায্যে কিন্তু তোমার ধরে রাখতে হবে না, কোনো কিছু কিন্তু করতে হবে না। দেখো এইভাবে জাস্ট হচ্ছে ভাতের হাঁড়িতে ক্লিপটা লাগিয়ে দিয়েছি আর তারপরে এইভাবে বুট করে রেখে দিচ্ছি। এবার কিন্তু তোমার ফ্যানটা যতক্ষণ লাগবে ঝরিয়ে নেবে, তারপরে তোমরা কিন্তু আবার ঠিকঠাক মতো কিন্তু আবার উঠিয়েও নিতে পারবে। দেখবে যে তোমাদের কিন্তু ধরে রাখার কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন হবে না, আর হাতটাও কিন্তু তোমাদের কোনোভাবে পোড়ার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনাই থাকবে না। তো এই টিপসটা কিন্তু আমার মনে হয় যারা একেবারে নতুন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর কিন্তু খুবই মূল্যবান। তো বন্ধুরা এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। তো এই টিপসটাও আমার হবে ভাত নিয়ে। দেখো আমাদের যে অনেক সময় দেখা যায় বেখেয়ালি বশত কিন্তু আমাদের ভাতটা পুড়ে যায় নিচে থেকে, তো সেই পোড়া ভাতে কিন্তু অনেকটা গন্ধ লাগে। তো সেই পোড়া ভাতে গন্ধ লাগলে কিন্তু ভাতটা আর একেবারে খাওয়া যায় না। তো পোড়া ভাতে গন্ধ হবে না বা ভাতটা পুড়ে গেলেও গন্ধ হবে না কি করলে, সেরকম একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করব।
তো সেটা কি টিপস বন্ধুরা, দেখো আমাদের বাড়িতে যখন এরকম ভাতটা পুড়ে যায়, হাঁড়ির ভাত যখন পুড়ে যায়, তখন এরকম দুই টুকরা পেঁয়াজ তোমরা সেই গরম ভাতের ভিতরে, একেবারে কিন্তু গরম গরম ভাতের ভিতরে কিন্তু এইভাবে তোমরা হচ্ছে পেঁয়াজটাকে দিয়ে দেবে। তো পেঁয়াজটাকে দিয়ে দেওয়ার পরে তোমরা ভাতটাকে আবার ঠিকঠাকভাবে কিন্তু এরকম করে ঢেকে তোমরা 10 থেকে 15 মিনিটের মতো এরকম করে রেখে দেবে। রেখে দেওয়ার পরে তারপরে কিন্তু তোমরা ঢাকনাটাকে তুলে তারপরে কিন্তু আবার পেঁয়াজটাকে কিন্তু বের করে নেবে। তো আমার কিন্তু 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছে। দেখো আমি এখানে কিন্তু পেঁয়াজটাকে এবার বের করে নিচ্ছি। তো পেঁয়াজটাকে বের করে নেওয়ার পরে তারপরে কিন্তু তোমরা দেখবে যে একেবারে কিন্তু ভাতে কোনো রকম পোড়া গন্ধ থাকবে না। আর এই পেঁয়াজটাও কিন্তু আমি একেবারে ফেলে দিব না, এই পেঁয়াজটাও কিন্তু আমি যে কোনো তরি তরকারিতে রান্না করেও কিন্তু খেতে পারবো। তো বন্ধুরা আশা করব এই টিপসটাও কিন্তু তোমাদের খুবই উপকারে আসবে। তো চলো চলে যাই আমার পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে বন্ধুরা এই কাপগুলো নিয়ে। তো আমরা নতুন কাপ কিনে আনলে আমরা কেন আগে ফ্রিজে রাখবো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। দেখো আমরা বাজার থেকে যখন কাপ কিনে আনি তো দেখা যায় কিছুদিন ব্যবহার করার পরে তোমার এই যে কাপের যে হাতলগুলো আছে তো দেখা যায় সেটা কিন্তু ভেঙে যায় বা হচ্ছে খুলে যায়, এরকমটা কিন্তু হয়ে থাকে। তো নতুন কাপ কিছুদিন ব্যবহার করে পারি নাই, তার আগে যদি তোমার এরকম হাতলটাই যদি না থাকে তাহলে বলো আমাদের কিন্তু টাকা অপচয় হয়, আর সেই কাপ কিন্তু আমরা ব্যবহার করি না, আমরা কিন্তু ফেলে দিয়ে থাকি। তো কি করলে তোমাদের এই হাতলটা কোনোভাবেই আর খুব শীঘ্রই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না বা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, সেরকমই একটা টিপস আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো অবশ্যই কিন্তু যখন তোমরা নতুন কাপ কিনে আনবে তখনই কিন্তু এই কাজটা করতে হবে। নতুন কাপ কিনে আনার সাথে সাথেই কিন্তু এরকম করে তোমরা ডিপ ফ্রিজে রেখে দেবে। তো ডিপ ফ্রিজেতে কিন্তু 20 থেকে 25 মিনিটের মতো কিন্তু এরকম করে তোমাদেরকে রেখে দিতে হবে। তো আমি এখন রেখে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে আবার এখান থেকে বের করেও দেখিয়ে দেবো। তো বন্ধুরা চলো, আমার কিন্তু এখানে 10 থেকে 20 মিনিটের মতো হয়ে গিয়েছে। আমি এবার তোমাদেরকে একটু বের করে দেখিয়ে দিচ্ছি যে দেখো কতটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এরকম করে যদি তোমরা নতুন কাপ কিনে আনার পরে তোমরা যদি ডিপ ফ্রিজে রেখে দাও তাহলে দেখবে যে কোনোভাবেই কিন্তু এই হাতলটা আর খুলেও যাবে না, আর অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা আশা করবো আমার এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু খুবই উপকারে আসবে। তো আজকের ভিডিওটি থেকে তোমাদের কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করো।